আমায় কথা দিয়াতে আতি আতি বলে রুতা ফাঁকি দিয়েতে, তুমি দুটনা হাত দিয়েছিলে কত, তোমার না দেখলে আমার প্রাণে না দেবে ব্যথা।
কোন থালা গান গাইতে? থালা তুমি গান গাইতো, থালা তুমি তুমি গান গাইতো থালা।
কি মনে হয় তোমার, কি মনে হয়?
তুমি কি করতে তো তুমি?
আমি শুটিং করতে আইছি, শুটিং।
তুমি শুটিং করতে আইতো?
হ্যাঁ, শুটিং।
তোমাদের কাপড় তুবুতে শুটিং হয় এতে?
লে শালা কয় কি রে, এই তেলে নতুন আমার তেলে বয়স থাকতে যেতে শালা তুমি শালা তুমি যে নতুন নতুন এই যে প্যান্ট এই যে মডেল বানাই না, শালা আমি শুটিং করে মডেল বানাইছি।
তোমার থুতিং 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 তে দিবানি। দুধ থালা তোমারও তো থুতিং হবে না, থুতিং এর নৌকা আমাকে রাতে থেকে তোমার নিয়ে তাই তোমার থুতিং করবা তুমি। তাহলে তুমি থুতিং করো তো, আমি একটু দেখি তুমি কিরম থুতিং পালো।
তুমি কি শুটিং দেখবো আমার?
ওই তুমি থুতিং করো, একটা দাঁত তারা থুতিং করো তো।
ডাক্তার তুমি দেখছো, তাহলে তুমি চুপ করো।
হ্যাঁ দাঁত তারা থুতিং করো তো। হ্যাঁ তা গানের থুতিং করো। আচ্ছা আচ্ছা আমি তুত করলাম। ওরে বাবা থুতিং করতে তে না উনি নাচতে তে, আমার তুমি দিয়ে আমার থুতিং করতে তে।
তুমি আলো তিতু দেখবা?
তা তুমি তুমি একটা গান কত তো, তুমি গান
গান গাবো, গান গাবো,
গাও গাও।
গাবো।
হ্যাঁ গাও।
তারে তারে না বন্ধু আমার বাড়ি আইসো রে,
তালা গান গাইতে না বমি করতে রে তালা, তালা কি গান গাইতে না বমি করতে?
একদিন তোমায় বাঁচি ভালো লুপিয়ে দেব রে।
দূর থালা গান গাইতে, দূর গান গাইতে থালা আবার। আচ্ছা আমি জানি যে তুমি বলে থুতিং করো, তা তুমি কি নুবান্ডার তারা গান একটা গাছে পাদো?
তুমি শুনবা?
হ্যাঁ আমি তো তোলার জন্যই।
তাহলে চুপ করে বতো, আমি গাচ্ছি।
আমি কি বতবো না কাটাই থাকবো?
বতো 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 বতো।
বতবো। আচ্ছা আমি বতলাম।
ফোন নুবান গো মুন্না দেনে প্রেমে ময়ূর
বাবা ওনাদের তিয়ারে অনেক গান গাইতে আমার তুমি দেখো, তুমি গান তোরে তাও তাহলে ওই বিকেল কুকুর মুকুর সব তুলে তো তাহলে তুমি ওই সেই গানটা পারো, সেই গানটা ও যে ইদলে যে ইদলেরা যে ইদলেরা ইদলেরা গান গাই।
আলো কিছু শুনবা? কোনটা? এই যে এই আইলে গেল হেই এইটা বলে শালা।
ও হ্যাঁ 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 ও দে বাবা এটা বিরাট শুটিং ম্যান রে।
তুমি আমার কাছে আলো কিছু দেখবা?
হ্যাঁ দেখবো পাইট।
তুমি ভাই দেখবা? হুম, তুমি একটু থরে থাকবা কিন্তু, না কিন্তু নাকে নাকে নাকতে পারে।
ও দে বাবা ওই তো আমি দেখবো। ও দে বাবা ও ও দে বাবা ও দে বাবা ও দে বাবা ও দে বাবা কি রে।
হো হো হু
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও, আমি কইছি তোমার মাছের কি দাঁড়ে বাবু?
আমার মারতে থালা তাল গাছের উপরে থাকে।
ও বাবা, অত দূর থাকে?
ওই।
ও যে বা, আমি তো শুনলাম তুমি বলে নাকি তো কি তো আমারই তো ভুল হয়ে গেছে। থুতিং থুতিং তো থুতিং থুতিং থুতিং।
থুতিং থুতিং থুতিং
আচ্ছা, থুতিং কি কবিতা কাটতে পারো? কবিতা? আচ্ছা আচ্ছা, তাহলে তো কবিতা কাও।
সব পারি।
আমি অনেকদিন কবিতা শুনি, আমার আব্বা কবিতা শোনা দিয়েছে তো, তারপরে
তব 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 আমি কবিতা কই।
হুম, কও কও কও।
তোমালে তাল গাছে বাঁধে থাপ দেবো বাইশ দে, শুনি তো।
ও থালা কয় কি আমার আমার থাপ। আরে থালা কি পাগল হচ্ছে না? আমার থাপ দিবা কে বাবু?
আরে থালা এটা তবিতা তবিতা, তাল গাছে বাঁধে থাপ দেবো বাইশ দে।
ওরে বাবা,
থালা তুমি কি ঠিক কি চলছো? থালা তোমার থালা তুমি উত্তর দেয়, আমার সব আছে থালা শুমিন্দি।
থমিন্দে তুমি কোন স্কুলে পড়ে তো থমিন্দে?
এ থালা কয় কি রে? এ থালা কয় কি থালা? থালা বিকাতি তো সেই তুলি কত বলেছিলাম না শালা শুমিন্দি।
আচ্ছা যাচ্ছে বাবু, আমি আজকে তো তোমার কথা আমার অত কথা না, তুমি কি কবিতা করতে পারো?
ওই থালা কি করলাম তো তুমি অন্য কিছু তাও থালা, তুমি থালা অতি কিছু বোঝো না, তবিতা মবিতা তুমি অন্য কিছু তাও।
তো কবিতা কও, কবিতা কও। অন্য কিছু তোমার কি বাজাতে কব তোমার? এ থালা, তাহলে তুমি একটা গান করো, একটা থালা তো গান করো তো, মান্নান মান্নানের একটা গান গাও।
হ্যাঁ হ্যাঁ
থালা ছবি মান্নান মান্নান।
থায়া খুলি মান্নান, থায়া খুলি মান্নান।
হ্যাঁ, থায়া তুলি মান্নান। হ্যাঁ, থায়া তুলি মানে তো তোমার ছবির নাম করে দেবো আমি।
তত্তি আমি তত্তি বুত্তি বুত্তি
ওই আম্মা টান আম্মা টান কবিতা গান করতো।
করতে। আম্মাদান আম্মাদান আপনি বড় মেহেরবান, দিয়েছেন আমায় আপনার দিগ্ধ পান।
উদে বাতে কি গান গায় থালা তো আমি কিছুই বুঝি নে। থালা তুমি যে গান করো না, তোমার বেটি তিন থালা বাইরে নতুন আসবেন না, আমার মনে হয় তুমি তিন দিন বান্নান হয়ে যাবে না থালা।
থালা দি থালা দি নুয়া খাইলে থালা দি থালা ওই যে শালা হৌরির পু থালা কিত্তু বোঝে
আচ্ছা বাবু, তোমার বাড়ি কোন? আমি তো শুনতে পাই গো, তোমার বাড়ি কনে জানি বাবু?
থালা সুমিন্দি হয়েছে। বাড়ি এলো ওই টুনা খালি,
ও
এই যে টুনা খালি টুনা তোমার মুহি দিয়ে দেবো থালা, আমার টুনা দিয়ে থবো থালা মুহি।
আরে থালা কি কয় থালার বাড়ি বলে তো না গালি থালা নড়ে দাও তাহলে।
থালা বেশি কথা কলি মুহি টুনা দিয়ে থুবান থালা সুমিন্দি থালা।
আরে বাবা, থালা তো না তুমি।